আমি হচ্ছে প্রান্ত ইসলাম। তো এত ইন্ট্রোডাকশন পর্বে না যাই, অবশ্যই আমাদের সৈকত ভাই আমার সম্পর্কে অনেক কিছু বলেছে, তাই আপাতত ইন্ট্রোডাকশন পর্বে না যাই, একবারে শুরুতেই ঘটনাতে যাই। তো মূলত ঘটনা আমার বাড়ির পাশেই আমার বড় চাচার ফ্যামিলির সাথে। তো ফ্যামিলি যেই ঘটনা কেন্দ্রিক সেই ঘটনা হচ্ছে ওনাদের বাড়ি কেন্দ্রিক ঘটনা। এই বাড়িটা ওনাদের বাড়ি করেছিল হচ্ছে দুই হাজার নয় সালে। তো নয় সালের দিকে যখন বাড়ি করেছিল, কিন্তু হচ্ছে কিছু বাধ্যবাধকতার কারণে বাড়িটা আর কমপ্লিট করা হয় নাই। তখন বাড়িটা কমপ্লিট করছে এই রিসেন্টলি দুই হাজার চব্বিশে, কিন্তু তাও পুরোপুরি এখনও কমপ্লিট হয় নাই। তো চব্বিশে মোটামুটি তারা কমপ্লিট করছে, এখন রুমে উঠবে।
রহস্যলোকের পথিকগণ, ভূতের সাথে স্বাগতম। সময় এখন রাত একটা বেজে ছেচল্লিশ মিনিট। আমি আজ উপস্থিত হয়েছি কুষ্টিয়ার লক্ষ্মীপুর এলাকাতে। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে কুষ্টিয়ার অনেকগুলো ঘটনা আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। তো এখন পর্যন্ত আপনারা সবচেয়ে বেশি ঘটনা পেয়েছেন আমাদের প্রান্ত ভাই এবং প্রান্ত ভাইয়ের ছোট ভাই আলিফ ভাইয়ের কাছ থেকে। তো আমরা সেখানেই আজ উপস্থিত হয়েছি আপনাদেরকে নতুন আরও কিছু ঘটনা শোনানোর জন্য। তো আশা করছি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন সেভাবেই করে যাবেন ইনশাল্লাহ। এবং আপনাদের সকলের কাছে যদি বাস্তব কোনো ভয়ানক অভিজ্ঞতা থাকে অবশ্যই আমাদেরকে শেয়ার করতে পারেন। তো সময় নষ্ট না করে আমরা সরাসরি চলে যাব আমাদের প্রান্ত ভাইয়ের কাছে। চলুন আজকে তাদেরই এলাকায় বসে আমরা তার মুখ থেকে সরাসরি কিছু ঘটনা শুনে নিই।
তো তারা যেমনটা নিয়ম তারা রুমে উঠে যায়, কিন্তু প্রবলেম শুরু হয় যে দিন থেকে রুমে উঠে বা পার্মানেন্ট বসবাসের জন্য তারা হচ্ছে ঠিক করে যে আজকে থেকে আমরা বসবাস করব। তো সব কিছু ঠিকঠাক চলতেছিল। তো হঠাৎ করে রাতে ঘুমের সময় তো আমার যেই বড় চাচি, হ্যাঁ সাড়ে বারোটা একটার দিকে এরকম, আমার যে বড় চাচি সে স্বপ্নে দেখতেছে একটা গরুর মতো, গরুর মতো একটা অবয়ব, যেইটা হচ্ছে ওনার স্বপ্নে এসে বলতেছে, তোরা নতুন বাড়িতে উঠলি, তোরা তো মিলাদ দিলি না। এখন স্বপ্ন দেখছে নর্মাল, প্রথম দিকে খুব একটা ওইরকম মানে যে হবে স্বাভাবিক।
এরপরের বার কি মানে সেই স্বপ্নটা দেখছে আবারও। তো যখনই সেই স্বপ্ন দেখছে, এইবার কিন্তু আর নর্মাল ভাবে না, পা চাপছে। হ্যাঁ, তো ওই এবার হচ্ছে ওই অবয়বটা আসছে তার পায়ের ওইখানে, পায়ের ওইখানে এসে পায়ের ওইখানে দাঁড়ায়া পা ধরে বলতেছে সেম কথা যে তোরা তো এইখানে আসলি, রুমে নতুন উঠলি, কিন্তু তোরা তো মিলাদ দিলি না।
মিলাদ দিল।
এখন এইটা তখন চাচি একটু কই যে না, এটা তো স্বাভাবিক না হইতে পারে। তো তখন সে কি করবে, তো একটা হুজুরের কাছে গেছিল।
হুম, সে রাজি হয়েছে মিলাদ দিব।
হ্যাঁ, সে বলছিল যে হ্যাঁ মিলাদ দিলে ঠিক হয়ে যাবে, সাথে একটা তদবির দিছে। তো যাই হোক, তদবির বিষয়ে আর কিছু না বলি। তো মোটামুটি আমরা মিলাদ টিলাদ দেই। মিটা মিলাদ দেওয়ার পরে মোটামুটি তেমন একটা প্রবলেম নাই, কিন্তু তার মধ্যে কিছু ছোট ছোট ঘটনা ঘটতো, যেমন রাতে ঢিল মারা। তারপরে হচ্ছে গিয়া যখন রাতে মনে হতো যে রাত নামলে, বিশেষ করে রাত বারোটা একটার দিকে, যে কে যেন টিনের উপরে এসে বসছে, যখন বসে তখন মনে পুরো ঘর কাঁপে,
হুম হুম।
ঠিক আছে। এই কারণে যখন এইটা তার ফিল হয় যে আসলেই তো অবশ্যই কিছু শান্তি এখন।
কেউ আসছে ঘরের মধ্যে ঢুকে ঘর থেকে বের।
হ্যাঁ, তারপরে আমার যেই চাচাতো ভাই, এটা হচ্ছে মিলাদ দেওয়ার পরেও সে কিছু ঘটনা বুঝতে পারে। সেটা হচ্ছে ও একদিন ঘুমায় আছে রুমের ভিতরে, তো দুপুরের টাইম, আনুমানিক তিনটা এরকম দুপুরের টাইম, তিনটা সাড়ে তিনটা।
তিনটা সাড়ে তিনটা
তো হঠাৎ করে দেখতেছে যে ও একদমই ঘুম হাফসা হালকা, যে চোখ খোলা থাকে না মাঝে মধ্যে, ওই রকম অবস্থা। তখন দেখে কালো একটা কিছু মনে হয় শ্যাডোর মতো আর কি, যে দরজা দিয়ে ঢুকলো।
দরজাতে ঢুকছে।
যখনই সে দরজা ঢুকলে ও ওর নিচে শরীর মানে নাড়ায় নড়াচড়া করতে পারতেছে না, তো অনেকটা বোবা ধরলে যেরকম টাইপের হয় আর কি। তো বুঝলো যে না, নড়াচড়া করে লাভ নাই, নড়াচড়া আমি করতে পারবো না, বডি রিল্যাক্স করতে হবে। তো যখন আস্তে করে বডি রিল্যাক্স করলো, পরে আস্তে আস্তে জিনিসটা ঠিক হয়ে গেছে। এরকম ছোটো ঘটনা। তারপরে এই স্বপ্ন তো তো আছেই, তারপরে হচ্ছে ঢিল মারা তো প্রতিনিয়ত প্রবলেম। আবার কি এই তদবির যখন মিলাদ দেওয়া হয় তখন এই বাড়ির ঘটনা শিফট হয়ে যায় পেছনের আরেক বাড়িতে। এটা একটা মজার কাহিনী। ওই ঘটনা আমি এখনও পুরোপুরি জানি না, শুনবো।
একই রকম,
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই ঘটনাটা হচ্ছে প্রায় সেম একই রকম, যে ওই রুমের যখন উপরে বসে তখন হচ্ছে পুরা ঘর কাঁপে, যে ওই রুমের নিচে যারা থাকে মানে ওরা বুঝতে পারতেছে যে ঘর কাঁপতেছে, ঠিক আছে।
একই রকম পুরো ঘর কাঁপে, মানে শুধু সেই ঠিক পায় যে
আর এই সব ঝামেলা মনে করেন তাদেরও ওইখানে হওয়ার কারণ আছে, কারণ হচ্ছে ওইখানে একটা প্রেগনেন্ট মহিলা ছিল, একটা প্রেগনেন্ট মেয়ে ছিল, যার কারণ হচ্ছে সেখানে প্রবলেম হতে পারে, এই কারণে হয়তো।
আর মূলত রাস্তা ওইদিকে।
হ্যাঁ, ওই দিক দিয়ে হচ্ছে গিয়া, ও আরেকটা জিনিস হচ্ছে ওই দিক দিয়ে প্রবলেম হওয়ার আরেকটা কারণ, তো আমার যে চাচাতো ভাই বললাম যে ওর বাড়ির পেছন দিয়ে ওদের একটা বাঁশঝাড় আছে। তো মূলত এই বাঁশঝাড় বরাবর ওদের বাড়ির পিছন দিয়ে একটা চলাচলের রাস্তা ওদের। এটা আমার হচ্ছে এক দাদা বলে গেছিল, ওনার বাড়ি ওইখানে। তো উনি আবার একটু আধ্যাত্মিক টাইপের মানুষ, আধ্যাত্মিক টাইপের মানুষ এটা নিয়ে বলা যাবে, হয়তো সৈকত ভাই প্রকাশও করতে পারে এটা, যে অন্য কোনো ঘটনাতে আমি এটা বলছি, তো আবার বলবো, সমস্যা নেই, এটা মিস হয়ে গেলে আবার বলবো।
সৈকত।
তো কাহিনিটা হচ্ছে, যখন উনি বলছিল যে এইখানে কারোর তেমন ক্ষতি করবে না, কিন্তু ওরা যাবে। এখন একটা এরিয়াও দেখাই দিয়ে গেছে উনি যে ওদের রাস্তাটা হচ্ছে বাজার থেকে শুরু করে একটা বাড়ির উপর দিয়ে, ওই বাড়িটা আপাতত হচ্ছে একতলা করা আছে। উনি বলছে যে এই বাড়িটা সর্বোচ্চ দোতলা করা যাবে, কিন্তু তিনতলা এটা করা যাবে না। তিনতলা করলে এটা করতে দিবে না, ওরা ভেঙে ফেলবে বা কোনো একটা দুর্ঘটনা ঘটাবে।
করতে।
তো এখানে দাদা নিষেধ করে দিয়ে গেছে যেন এটা সর্বোচ্চ যেন দুইতলা বেশি না করে। তো এটা একতলাই করা আছে।
এবং এক পা হচ্ছে বট গাছে, আর এক পা হচ্ছে সেই ওই বাঁশঝাড়ে।
হ্যাঁ, তো হ্যাঁ ওইটা ওইটা একটু পরে বলে। তো এইটা নিয়ে ওনাদের ওনাদের যে চলাচল, এটা উনি ওই বাড়ির উপর দিয়ে গিয়ে ওই আরেকটা বাড়ির উপর আছে, ওই বাড়ি দিয়ে বরাবর ওই বাড়ির পিছনে আবার বাঁশঝাড় আছে। মানে অনেকটা হচ্ছে এল শেপ, রাস্তাটার টাইপ হচ্ছে এল শেপের মতো। এখন যেই বাড়ির উপর দিয়ে যায় ওই বাড়ির পাশে আরেকটা বাড়ি বাড়ি আছে, ওই বাড়ির পিছনে আবার হচ্ছে কি বাঁশঝাড়। এখন ওই বাঁশঝাড় মূলত হচ্ছে এই দুইটা হচ্ছে তাদের আস্তানা। এখন আলিফদের বাড়ির পেছনে যে বাঁশঝাড় ওটা খুব বেশি বড় না, একদমই ছোট, খুব বেশি বড় না, একটাই বাঁশঝাড়।
হুম।
আর ওনাদের মেন যে জায়গাটা থাকে ওইটা ভাই কিন্তু একটা বাঁশঝাড় না, এটা প্রায় তিন চার বিঘার উপরে বাঁশঝাড়।
দুই বিঘা তিন বিঘার
কিন্তু এখানে আমাদের জমিও আছে, মানে আমার দাদার জমিও আছে। মানে সোজা কথা হচ্ছে আমার দাদার বাবা, তার বাবার দুই ভাই ছিল, ওই দুই ভাইয়ের জমি পুরাটা তিন থেকে চার বিঘার উপরে পুরা হচ্ছে গিয়া বাঁশঝাড়। প্রায় যদি শুধু ঝাড়ের হিসাব করি তাও বারো তেরোটার উপরে ঝাড়, আরও বেশি হবে হয়তো, আরও বেশি আছে, পনেরো ষোলোটা এর আরও বেশি হবে।
বেশি।
ওই বাঁশঝাড়ে মূলত সমস্যা। ওইখানে হচ্ছে গিয়া দিনের বেলাতেও গেলে কেমন একটা গা ছমছম করে, অন্ধকার।
হুম, ওই যে মোটা বা পাহাড়ি বাঁশঝাড় আছে,
হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস, ওইখানে একটা বাঁশ আছে, সেটা হচ্ছে অনেক মোটা পাহাড়ি, আর এটা বাঁশ একদম লম্বা, চিকন না, কোনো বেকাতারা না, একদম লম্বা।
দেখা না।
তো সৈকত ভাইকে আমি দেখাবো, যেহেতু এখন আমরা রাত দুইটার দিকে ঘটনাটা রেকর্ড করতেছি, আমি সকালে দেখাবো, চেষ্টা করবো একটা পিকচারও দেওয়ার, অবশ্যই বাধ্যকতা সব কিছু মেনে টেনে দিব। এখন হচ্ছে ও এখন হচ্ছে যে আমি পুরনো ঘটনাটা বলতেছিলাম। এখন এই যে যে মূলত চলাচল করে যারা, বা এখানে কিন্তু একজন না অনেকে মিলে থাকে, তো আশেপাশে খুব বেশি যে ক্ষতি করছে তা না, এরকম শোনা যায় যে খুব বেশি ক্ষতি করছে, একজনের মেবি ক্ষতি করছে একটা পরিবারে আমাদের বাড়ির পেছনে। ওনার বিষয়ে আমি ঘটনা বলছি, আরও ডিটেলস আমি জানাবো পরবর্তীতে কী কী প্রবলেম হয়েছে। এখন হচ্ছে যে মূলত হচ্ছে এই চলাচল করে যারা, তারা নর্মাল বংশ না, বা নর্মাল যে টাইপের আমরা জিন বলি সেরকম না, ভালো একটা বংশের তাদের পরিচয় এরকম শক্তিশালী। যে আমি হচ্ছে আমার যখন হ্যাঁ খুবই প্রভাবশালী, সে এই জন্য যে কেউ চাইতে পারে না।
হুম, প্রভাবশালী, মানে ছাড়াইতে পারে না সহজে।
তো একজন হুজুর ছিল পরিচিত, তো ওনাদের ওইখানে গেছে, আমি নাম না বললাম বললাম না, উনি মেবি মারা গেছে নাকি বেঁচে আছে?
বেঁচে আছে।
ও বেঁচে আছে, আচ্ছা। সে হচ্ছে মারা যায় না, বেঁচে আছে। সেই হুজুর উনি উনি হচ্ছে গিয়া ওনার কাছে যে বলছেন দেখেন উনি কাজটা করতে পারবে, কিন্তু প্রবলেম হচ্ছে ওই ও উনি হচ্ছে গিয়া সেই বর্ণনাটা দিছিলেন যে এইখানে যে থাকে অনেকেই যেটা বলে যে উনা এই সে একটা মানে ইংরেজিতে যারা আপনি বলতে পারবেন বিগ ফুট। আর বিগ ফুট কাদের বলা হয়? যাদের পা থাকে এক জায়গায়, একটা পা, আরেকটা পা পা থাকে কয়েকশো গজ দূরে, এই টাইপের যেই দানবগুলো হয় বা জিনগুলা টাইপ হয়। তো এই ওনার এই এই এইখানে যারা চলাচল করে তাদের হচ্ছে অরিজিনাল রূপটা অনেক এটা এরকম। আমাদের যেই পিছনের বাদশা ওইখানে তার এক পা, অনেকেই যেটা বলে যে আরেক পা উনি দিয়ে রাখে হচ্ছে আরেক পা, যেটা অনেকে বলে শ্মশানঘাটের এইখানে, ঠিক আছে। তো আমাদের শ্মশানঘাট প্রায় চার পাঁচশো,
শ্মশান ঘাট, এই যে বট গাছ,
ও আচ্ছা এই যে এখানে,
ভয় পাইও না, সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ এখন প্রবলেম হয় না, হ্যাঁ আগে হয়েছে, যেহেতু এখন মোটামুটি এইটি।
এই বট গাছ,
তো হ্যাঁ ও যেটা মূলত হচ্ছে বাজার, বাজার থেকে আরেকটা পা থাকে একটা বট গাছে, এবং আমরা সেই বট গাছ থেকে মাত্র দশ থেকে পনেরো হাত বিশ হাত দূরে বসে আছি। এটা সত্য মানেন বা মিথ্যা মানেন কিচ্ছু করেন না, আমরা এখানে বসে আছি রাত দুইটা বাজে। হ্যাঁ এটা আগে প্রবলেম করতো যখন মানুষ এদিক দিয়ে চলাচল করতো, হয়তো হালকা প্রবলেম করতো, এখন আলহামদুলিল্লাহ অনেকটা কম, এই সমস্যাটা এখন আর নাই।
এই সমস্যাটা আর নাই।
এখন ওই যে মানুষের একটা প্রবলেম, যেহেতু মোটামুটি ধরতে গেলে ঘনবসতি আস্তে আস্তে হয়ে যাচ্ছে, তো এদিকে আগে পিছনে আমাদের ঈদগাহ, ঈদগাহের পেছনে হচ্ছে নিজেদের বাড়ি টাড়ি কিছু ছিল না, এখন হয়ে গেছে, যার কারণে এই প্রবলেমগুলো এখন নাই।
হুম,
হ্যাঁ এইখান দিয়ে যাওয়ার সময় রাতে অনেকে ভয় পেয়েছে অনেক আগের থেকে, এক এখন মাঝে মধ্যে পায়, কিন্তু ওই যে গুরুতরভাবে কারণ একটা ক্ষতি করছে, ঝামেলা হয়েছে, এটা এরকম না।
এখনো পাই মাঝে মাঝে।
তো এই দিকটা জিনিসটা মানুষ একটু ভালোভাবে আছে। হ্যাঁ এখন মোটামুটি আলিফদের ঘটনা এই আপাতত কোনো প্রবলেম করে নাই মিলাদ দেওয়ার পরে। এখন হচ্ছে কিন্তু আলিফ বলতেছে যে না প্রবলেম করতে পারে, কারণ আমি বুঝতেছি। কেন বুঝতেছি? ওই যে বললাম যে ও শ্যাডো আকারে দেখছে ঘরে ঢুকতে বাইর হইতে, ওর উপর একটা প্রভাব সৃষ্টি করছে, ওইটার পর ওইটা কিন্তু ঘটছে মিলাদ দেওয়ার পরে।
চার পাঁচ দিন, চার পাঁচ
হ্যাঁ, মিলাদ দেওয়ার চার পাঁচ দিন মতো পরে,
এই চার পাঁচ দিন আগে।
ও সরি, মিলাদ দেওয়ার চার পাঁচ দিন না, মানে আমরা যে ঘটনাটা আজকে রেকর্ড করছি তার চার পাঁচ দিন মতো আগে এই ঘটনাটা ওর সাথে ঘটছে, দুপুর আড়াইটা থেকে এটা আড়াই তিনটা সাড়ে তিনটা এরকম। তো ও বললো যে আমার মনে হচ্ছে তো কোনো একটা প্রবলেম আছে, কারণ এখন আমি তদবিরের বিষয় বলি। তো হুজুর যিনি তদবিরটা দিছিল, তো তদবিরে কী লেখা ছিল আমি দেখছি অনেকটা জাদু করে না, জাদুর যে শেপগুলা হয় অনেকটা ওই রকম আঁকি বুকি দেয়, ছক কাটে অনেকগুলা, ভিতরে কি কি দেয় খালি একটা একটা অক্ষর দেখলেই বোঝা যায় যে আরবি লেখা হলেও এটা জাদুর উপকরণই। তো যাই হোক, এখন হতে পারে এটা তারা তাদেরও সমস্যা হয়েছে, যেহেতু শুধু মিলাদ দেওয়ার কথা বলতে বলা হয়েছিল, মিলাদ মিলাদ দিলে ঠিক হয়ে যেত, কিন্তু যেহেতু তদবিরও দিয়ে দিছে, এইটা হচ্ছে একটু একটু প্রবলেম করলে করতে পারে।
হুম।
এখন জানাবো ভবিষ্যতে যদি প্রবলেম হয়, আর দোয়া করি আল্লাহ যেন এটা কোনো প্রবলেম না দেয়। হ্যাঁ, এখন হচ্ছে এই যে গদ্দান টাইপের যেটার কথা বললাম, ঘটনাটা একটু বড় হয়ে গেছে। এই গদ্দান টাইপের ঘটনাটা মূলত গদ্দানটা কোত্থেকে আসছে, এবার আমি ওই ঘটনা বিস্তারিত বলবো। মূলত আমার যে দাদা, আমার দাদা কিন্তু হ্যাঁ আশি পঁচাশি সালের দিকে, যে আমার যে দাদা, আমার দাদা কিন্তু সম্পূর্ণভাবে গৃহস্থ ফ্যামিলি, গৃহস্থ একদম খাঁটি গৃহস্থ।
আশি পঁচাশি সালে এরকম, ওই পঁচাশি
ওনাদের প্রায় ওনার নিজস্ব গরু ছিল বিশ বাইশটা এরকম,
তেইশটা ছিল হচ্ছে দুই হাজার তেরো চোদ্দ।
হ্যাঁ আচ্ছা বিশ থেকে পঁচিশটা এরকম গরু ওনার নিজস্ব ছিল। এটার ঘটনাটা মূলত হয়েছে শুরু হয়েছে অনেক আগের থেকে, কিন্তু ওনার হচ্ছে দুইটা গরু ছিল খুব মানে তাগড়া তাগড়া গরু বলতে এই গরু আট দশ গ্রামে নাই, এবং এই দুইটা গরু মানে একটা গরুই পাঁচটা বড় গরুর সমান কাজ করতে পারে, এমন শক্তিশালী।
আমার আব্বু ছিল। হুম।
তো এই আমার বড় চাচা, আমার বড় চাচা হচ্ছে গরু দুইটা মাঠে হচ্ছে হাল চাষ করে, হাল চাষ করে নিয়ে আসছে, গোসল টোসল ঠিকঠাক মানে যে পরিষ্কার টরিষ্কার নিয়ে আসছে।
এটা কুসুর কুসুর এদিকে আখ লাগাইতো কুসুরের বিষয়।
হ্যাঁ, ওই এইটার টাইমটা ছিল হচ্ছে আখের টাইম, যখন মানুষ আখ লাগায় এই টাইমে। তো ওই আখ, হ্যাঁ আরও একটা আছে হচ্ছে এই আখটা কাটতে হতো, এত গরু প্রয়োজন হতো কারণ কি আমাদের যে গরু গাড়িটা তখন ছিল ব্যবহার করতো, আমাদের নিজেদের নিজস্ব হচ্ছে দাদার ফ্যাক্টরি ছিল, গুড়ের ফ্যাক্টরি, তো নিজেরাই গুড় বানাতো।
আখে আখ আর ওই যে নিজস্ব খোলা ছিল, খোলাতে হচ্ছে
তো ওই আখের ওই মাঠ থেকে গরু নিয়ে আসছে, নিয়ে আসে হচ্ছে ওই গোয়াল ঘরের পাশেই বাঁধছে, রাখছে। এখন বেশি হয় না, একটু সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। তো কাকু জাস্ট গরুটা বাঁধার পরে একটু রূপ বাড়ি বাড়ির ভিতরে গেছে, তার একটু পরেই শব্দ হয়েছে। শব্দ হওয়ার পরে কাকুর সবাই ছুটে আসে, কিনে এসে তাই গরুর অবস্থা খারাপ, গরু ওইখানেই ওনাদের সামনে সরফট করতে মুখ থেকে বিজলা বের হয়েছে, ফেনা বের হয়েছে, মারা গেছে। তো মূলত কাহিনী হচ্ছে যেহেতু এখানে সন্ধ্যার সময় উনি নিয়ে আসছে, তো এক টাইপের জিন আছে যাকে বলে গদান আমাদের আঞ্চলিক ভাষায়, এইটা হচ্ছে অনেকটা গরুরূপী। তো একটা এই টাইপের জিন পরে জানা গেছে উনি হচ্ছে এই সেইগুলো হচ্ছে যেহেতু বড় একটা তাগড়া গরু, এই গরুর পিছনে নিয়েছিল মারার জন্য। যাই হোক শেষমেশ মারা গেছে গরুটা। তো ওই গরুটাকে কবর দেওয়া হয়েছে আলিফরা যে ওখানে বাড়ি করছে ঠিক ওইখানে রুমের মাঝখানে নিচে, যার কারণে মূলত হয়তো কোনো একটা ভাবে হয়তো সেইখানেই বিচরণ করতেছে বা আটকা পড়ছে বা কোনো একটা কিছু হয়েছে। এই কারণেই ওইখান থেকে যেহেতু বাড়িটা উপরেই করা হয়েছে স্বপ্নে দেখানো হয়েছে। এখন ইনশাল্লাহ আশা করতেছি প্রবলেম হবে না, যেহেতু মিলাদ দেওয়ার কথা বলছে, মিলাদ দেওয়া হয়েছে। এখন বাকিটা আল্লাহ ভালো জানে। তো দোয়া করি যেন এই ধরনের কোনো প্রবলেম না ঘটে। কেন বলবো না, কারণ আমার বাসা আমার আমার নিজের রুমই তার বাড়ির রুমের পাশে, তো অবশ্যই যেন দোয়া করি যেন সমস্যা না হয়। তো এতটুকুই মোটামুটি ঘটনা। হ্যাঁ, আরও ঘটনা আছে এলাকা কেন্দ্রিক ছোটোখাটো বলবো। আর যেই বট গাছ নিয়ে কেন্দ্রিক আমি বললাম যে আমরা এখন যেখানে বসে আছি সেটা একটা যেই বট গাছ নিয়ে ঘটনা, তার থেকে বিশ হাত পনেরো হাত, হ্যাঁ বিশ থেকে পঁচিশ কি দশ থেকে পনেরো হাত মতো দূরে আমরা বসেই এখন রেকর্ড করতেছি।
এই কেন্দ্রিক কয়েকটা ঘটনা আছে, পরবর্তীতে জানবো।
আশেপাশে কিন্তু দূরে একটু বাড়িতে আছে, বাড়ি আছে, কাছে কিন্তু বাড়ি নেই। যাই হোক, আমরা চেষ্টা করবো পরবর্তীতে এই বটগাছ কেন্দ্রিক আরও কিছু ঘটনা কালেক্ট করার এবং দেওয়ার।
অসংখ্য ধন্যবাদ প্রান্ত ভাই। রহস্যলোকের পথিকগণ, আপনারা আজকে সরাসরি আমাদের প্রান্ত ভাইয়ের মুখ থেকে গদ্দান জিন সম্পর্কিত একটি ঘটনা শুনলেন। তো তার কাছে আরও এরকম অনেক ঘটনাই রয়েছে এবং তিনি মূলত তার এই ঘটনাগুলো তিনি নিজে সংগ্রহ করেছেন এবং কিছু কিছু ঘটনা রয়েছে তার ভাই আলিফের কাছ থেকেও তিনি সংগ্রহ করেছেন। আমরা সরাসরি আলিফ ভাইয়ের কাছে পৌঁছাইনি, কারণ হয়তোবা তারা সমস্যা হতে পারে, এই জন্য তিনি আমাদেরকে সরাসরি সামনে আসেননি। তো যাই হোক, তিনি এখন আমাদের সঙ্গেই উপস্থিত রয়েছেন। প্রান্ত ভাই যেসব জায়গার কথাগুলো আমাদেরকে বলেছেন, আমরা আশা করি ইনশাআল্লাহ আগামীকালকে সেসব জায়গাগুলো ভিডিও আকারে রেকর্ড করে অথবা ছবি তুলে আপনাদের সামনে হাজির করার চেষ্টা করব। যদি খুব বেশি সমস্যা না হয় সেক্ষেত্রে শুধুমাত্র আমরা আপনাদেরকে এগুলো সামনে নিয়ে আসবো আর কি। আর যদি দেখা যায় যে না কোনো কিছু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে সেই সব বিষয়গুলো আমরা নিজেদের ভেতরে রাখবো। হয়তোবা ভবিষ্যতে যদি কখনো এসব ঘটনার সমাধান হয় সেক্ষেত্রে আপনাদের সামনে এগুলোকে আমরা প্রকাশ করবো ইনশাআল্লাহ। তো আমাদের সঙ্গে এত সময় ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই আজকের ঘটনাটি শেয়ার করে দেবেন সকলের সঙ্গে। এবং আবারও বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না এবং ঘটনাটি সে সকল মানুষের সঙ্গে শেয়ার করে দিন যাদের সঙ্গে আপনাদের মনে হয় যে এমন কোনো ভৌতিক ঘটনা ঘটেছে, অথবা আপনারা নিজেরাও এগুলো সংগ্রহ করে আমাদেরকে লিখে অথবা আপনারা অডিও আকারে আমাদেরকে পাঠাতে পারেন আমাদের ইমেলের মাধ্যমে। আমাদের ইমেল হচ্ছে Vooter Sathe at the rate Gmail dot com. আজ তাহলে এ পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ।